এই ধরনের বিভ্রান্তমূলক ষড়যন্ত্র করিয়া হঠাৎ করে একদিন হযরতে খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে খুতবা দেয়, আর খুতবা দেওয়াকালীন হঠাৎ করে কিছু মানুষ বেটে বেটে খাটো খাটো কিছু মানুষ, ওই মানুষগুলো আল্লাহ আকবার হঠাৎ করে একজন দাঁড়িয়েছে, বলে খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান, আমরা আপনার খেলাফত মানি না, আপনাকে খলিফা হিসেবে আমরা মানতে চাই না। এই কথা যখন শুনছে হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে গেছে অজ্ঞান হইয়া। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জ্ঞান ফিরেছে, দেখেছে তার বাসায় তার ঘরে রয়েছে। আল্লাহ জানালা দিয়ে তাকায় দেখে অনেকগুলো অপরিচিত মানুষ, কিছু খাটো খাটো মানুষ, সাথে সাথে কিছু সাহাবীরা আছে, তালহা, জুবাইর তাদের সাথে রয়েছে। আল্লাহ আকবার কিতাবের মধ্যে লেখে একদিন আর দুই দিন নয়, কোন কোন কিতাবে এক এক বর্ণনা লেখে 22 দিন, আল্লাহ আকবার তাহলে লেখে 40 দিন, 42 দিন, এইভাবে আটকায় রেখেছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ঘরে খাবার নাই, পানি নাই, আল্লাহ আকবার বেঈমানের গোষ্ঠী একটু পানিও দেয় না, মসজিদে নববীতে যাইয়ে নামাজ পড়ার সুযোগ দেয় না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানালা দিয়ে ডাক দিয়ে বলে, ও তালহা, জুবাইর, তোমরা যে তাদের সাথে রয়েছো, এইটা মেনে নিতে পারি না, আমার বড় কষ্ট লাগে। তোমাদের তো অজানা কিছু নাই। নবীজি আমাকে বীরের রুমাটা যখন আল্লাহ আকবার ক্রয় করে মুসলমানদেরকে দান করার জন্য বলেছিল, আমি সাথে সাথে এটা দান করে দিয়েছিলাম। আজকে ওই কূপের পানি দুনিয়ার সবাই খায়, আল্লাহ আকবার পশু পাখিগুলো খায়, কিন্তু আমার জন্য একটু পানির ব্যবস্থা হয় না। মসজিদে নববীর যখন জায়গা সম্প্রসার করার প্রয়োজন হলো, তখন আমাকে নবীজি বলেছিল জায়গা ক্রয় করার জন্য, জায়গা ক্রয় করে দিয়েছিলাম। আজকে সবাই নামাজ পড়ি, আর আজকে 22 দিন হয়ে যায় আমি একটু নামাজ পড়তে যাইতে পারি না, এইটা মেনে নিতে পারি না, সহ্য করা যায় না। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা লম্বা ইতিহাস, ফিতনার কেমন ভাবে আকর্ষণ করেছে, ঐক্য কেমন নষ্ট করে সাহাবায়ে কেরামদেরকে ঘায়েল করেছে। ওরে মুসলমান আল্লাহর গোলাম, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তার বিবি নায়লা একটু পানি আনবার জন্য রওনা হয়েছে। রাতের বেলায় রওনা হয়েছে, পানি নিয়ে আসছে, বোতল নিয়ে আসতে দিবে না। নবীজির বিবিও যখন পানি নিয়ে আসছিল, তার বিবিকেও খাবার পানি না নিয়ে বলে, খাবার পানি নিয়ে যাওয়া যাবে না, এমনিতে সাক্ষাৎ করতে পারো। মুসলমান বিবি নায়লা যখন গালের ভিতরে করে একটু পানি আনছিল স্বামীর জন্য, দোস্ত সুবহে সাদেক হয়ে গেছে, ফজরের সময় হয়ে গেছে, যখন পানি নিয়ে আসছি ওই সময় আল্লাহ আকবার বেঈমানের গোষ্ঠীরা মুখটা করে পানিটাও ফালাই দিয়ে তার পারে ঘরে ঢুকতে দিছে। বিবি লায়লা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে বলে, স্বামী, আমি পানি আনবার জন্য গেছিলাম, একটু পানি গালের ভিতরে করিয়া, মুখের ভিতরে করিয়া আনবার জন্য চাইছিলাম, কিন্তু বেঈমানের গোষ্ঠীরা পানি আনতে দিল না। আল্লাহু আকবার। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলে, বিবি, কার জন্য তুমি পানি আনতে গেছো? আমার তো পানির কোনো প্রয়োজন নাই। তার কারণ আমি রাতের বেলায় স্বপ্নে দেখেছি মায়ার নবী হযরত আবু বকর ওমরকে সাথে কইরা আল্লাহর পয়গম্বর আমার কাছে আসছে, ডাক দিয়ে বলে, ওসমান, তুমি পানি পান করো। পানি পান করেছি আল্লাহর বান্দা। আল্লাহ হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওসমান, আরেকবার পানি পান করে সেহরি নিয়তে করিয়া পানি পান করো, সাহারি করো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার বিবি নাইলাকে বলে, বিবি রে, আমার পয়গম্বর বলেছে আজকে তুমি সাহারি করে নাও, আর তুমি ইফতারি করবা আমার সাথে জান্নাতে। সুবহানাল্লাহ। দরজার ভিতরে দাঁড়ানো হযরত আলী, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দরজা দিয়ে প্রবেশ করতে পারে নাই। বেঈমানের গোষ্ঠীরা জানালা দিয়ে প্রবেশ করবার পর আমিরুল মুমিনিন কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে। হঠাৎ করে যাইয়া বেঈমানের গোষ্ঠীরা এর মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেও আল্লাহু আকবার এই ফিতনার ভিতরে জড়িয়ে গিয়েছে। আল্লাহর বান্দাদের কোন কোন কিতাবে লেখে দাড়ি ধরছে, দাড়ি ধরবার পরে ডাক দিয়ে বলে, ও ভাতিজা, আজকে যদি তোমার বাবা হইতো, তোমার বাবা এই দাড়িতে কতবার সম্মান করেছে, ভাতিজা তুমি কাজটা কেমন করে করলা, তুমি তাদের দলে কেমন করে থাকলা? যখন তাকে অনেক মরে গেছে, সাথে সাথে সরে গেছে। আল্লাহ করে আর কিছু বেঈমানেরা ঢুকিয়া সাথে সাথে হযরত ওসমানের কল্লায় এরকম ভাবে একটা ছুরি আঘাত করেছে। মুসলমান কাল কিয়ামতের ময়দানে আর হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সাক্ষী দিবে সূরা বাকারার 137 নম্বর আয়াত, ফাসায়াকফিকাহুমুল্লাহ। এই আয়াত আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ শাহাদাতের সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। ওরে মুসলমান, আল্লাহর গোলাম, এমন ফিতনা ঐক্য নষ্ট করেছে, ওই জামানায় করেছে, আমাদের জামানায় ফিতনা ঐক্য নষ্ট করছে কি করছে না? ওই জামানায় জালেমরা ছিল, এখনো জামানায় এই জালেমরা আছে, আমাদেরকে ঐক্য নষ্ট করছে। মুসলমান সবাই দিলের ভিতরে তামান্না যেন সব মুসলমান দলগুলো যেন ঐক্যবদ্ধ হয়ে যায়, কিন্তু এমন ভাবে এমন ভাবে স্লো পয়জনের ইনজেকশন পুশ করতেছে। মুসলমান ঐক্যের স্লোগান দেয়, কিন্তু ঐক্য হয় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এভাবে হাজারো ফিতনা, কিয়ামতের আগ মুহূর্তে প্রকাশ পাবে। আর কি বলার সুযোগ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। জমিন যখন তার কম্পনে প্রকম্পিত হবে, এমন একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনিটা বড় ভয়ঙ্কর ঝাঁকুনি। তোমার আমার মতো গাছের নাড়া দেওয়া ঝাঁকুনি নয়, আল্লাহ তাআলার যে ঝাঁকুনিটা বড় ভয়ঙ্কর ঝাঁকুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, সাবধান, তোমরা ভয় করো, কিয়ামতের ঝালঝালা বড় ভয়ঙ্কর ঝালঝালা। এটা অন্য দেশে কম্পন হয়, ভূমিকম্প হয়, বাংলাদেশে একটু ছুঁয়ে যায় এমনটা নয়। একটা ঝাঁকুনি দিবে, সমস্ত মানুষগুলো পাগলের মতো হয়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। মুসলমান, একজন সন্তানকে মা কি পরিমাণ মায়া, মা কি পরিমাণ মহব্বত করে, ওই মা সন্তানকে ভালো রাখার জন্য মা কত কষ্ট করে। শীতের রাতে মা নিজে ভিজা কাপড়ে ঘুমায়, মা সন্তানকে শুকনো কাপড়ের ব্যবস্থা করে দেয়। কিয়ামতের ঝাল ঝালা ভূমিকম্প এত ভয়ঙ্কর, যে ভয়ঙ্কর ঝাল ঝালায় মা দুগ্ধপোষ্য সন্তানকে ফালাই দিয়া ভাগতে থাকবে। সন্তান পেটে রয়ে।